আল্লাহর হাবিবের আওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না স্বপ্ন যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল শুধু সিরিয়ার থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহের সময় চলতে ছিল সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জানি দিয়ে তখন নজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পাগ্রহ বসে বসে গুন গুন করে কাঁদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মসজিদ আসছি আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মসজিদ বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মসজিদ ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলা আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি বেলা বেলাল দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল লাল বল্লা রে আমি আজম দি লিখি নবি নামাজ আজবে বল সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাযিরা আমাদের কথায় বেলালা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারা যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাহাবিরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হজরত ফাতেমারা দিয়াল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আর পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রাজা শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্য মাথা ঠাকায় কাটতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠাকায় কাধে হযরতে ইমাম হাসান রাগ দেখে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যে কন্ঠ দিয়ে নানার আযান শুনাইতা যাও গো ওই কন্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায়া দাও যখন হাজরত বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বন নাজার মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় বেলালা জানা দিত আবু দাউদের পাঁচশো উনিশ নম্বর হাদিসের মধ্য

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাত আল্লাহ ইহ্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলেন শাহাদাহু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হযরত Bilal যখন বলেন শাহাদাহু анনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটিগুলি থর

পাইতামে দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ বীর রাউজা শরীফের পাশে বসে বসে বেলা কাদের বলে জুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালি আজান আর কোনদিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবি কত ভাবে নবীকে ভালোবাসছে রে হাজর বকরের কথা বলছিলাম আমরা যেন আইসো দেখি বলে হুজুর

হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজায় ছোট্ট করে টুকা দিয়ে বললাম আবু বকর দরজা খোলো সাথে সাথে দরজা আর খুলে গেল জিজ্ঞেস করলাম আবু বকর তুমি কি ঘুমাও নাই আবু বকর ডেকে বলিয়া আনাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অদ্যবধি রজনীতে আমি কোনো রাত্রির জন্য বিছনাহী পিঠ লাগাই নাই